হলদিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ড জোনাকি ক্লাবের উদ্যোগে জলদান কর্মসূচি চলছে। প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তার মধ্যে ক্লাবের সকল সদস্যরা রাস্তার উপরে দাঁড়িয়ে ঠান্ডা পানীয় জল সকল পথযাত্রীদের হাতে তুলে দিচ্ছেন।
আমাদের এখানে জলদান কর্মসূচি করেছি আমরা জোনাকি ক্লাবের পক্ষ থেকে, মানুষকে জল খাওয়াচ্ছি।
কেন হঠাৎ জলদান করছেন কেন?
প্রচণ্ড গরমে রৌদ্রেতে মানুষের দৈনন্দিন জীবনে যাতে কষ্ট না হয় তাই আমরা জলদানের ব্যবস্থা করেছি আজকে। মানুষকে জল খাওয়াচ্ছি, গ্লুকন-ডি আছে, ছোলাও দিয়েছিলাম সকাল থেকে।
কি করেছেন?
আমরা সকাল 10টা থেকে শুরু করেছি।
আজকে প্রথম করলেন না আগামী দিনে চলবে?
আগামী বছরগুলোতে চলবে, এবছরও করবো আমরা,
মানে আজকে চলবে না এর পরেও চলবে?
এরপরেও অবশ্যই চলবে।
আপনার নাম?
শুভঙ্কর মাইতি,
কি দায়িত্বে আছেন?
আমি ক্লাবের ক্যাশিয়ার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।